কুঠুরি থেকে বেরিয়ে আসার পর নিলয় আর বস্তিতে থাকতে পারছিল না। মাথার ভেতরে বারবার গুনগুন করছিল একটি গান।
Sleep, my child, your queen is near, she'll take your soul, so don't you fear.
সে প্রথমে ভেবেছিল কল্পনা করছে, কিন্তু এই গান যেন কোথাও শুনেছে আগে। বিজয় কাকা জানায়,
এই গ্রাম একসময় ছিল ব্রিটিশদের অধীনে। তখন এক মেমসাহেব ছিল এখানে, রেজিনা মেকালিস্টার, খুব কঠোর, কিন্তু ভেতরে নিঃসঙ্গ। তাকে নিয়ে এক প্রাচীন অভিশাপ ছড়িয়ে আছে।
রেজিনার জন্য বানানো হয়েছিল একটি প্রাসাদ, এখন পরিত্যক্ত। গ্রামের মানুষ একে মেয়ে বাড়ি বলে ডাকে। রাতের বেলা ওই বাড়ির দিকে তাকাতে চায় না কেউ। বলা হয় একবার রেজিনা এক বালিকাকে অফুরন্তি আটকে রেখেছিল সে বাড়িতে। তাকে গান শেখাতো, খেলতে দিত না। একদিন বৃষ্টি ঝড় রাতে অফুরন্তি পালাতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। তারপর দিন রেজিনা নিখোঁজ। কে বলতো সে পাগল হয়ে গিয়েছে, কে বলতো আত্মহত্যা। কিন্তু গ্রামের বুড়োরা বিশ্বাস করে সে ঘুমিয়েছিল, এখন জেগে উঠেছে। সে রাতে আবার পূর্ণিমা। নীলয় স্কুল নোটিশ বোর্ডে দেখতে পায় অদ্ভুত এক চিঠি, হাতে লেখা ইংরেজিতে।
Miss Regina has returned. The girls must obey. You too, Mr. Niloy.
তার চোখ কপালে। কে চিঠি লিখলো? রাত 12টা বাজলে স্কুলের ঘন্টা বেজে ওঠে, অথচ কেউ বাজায়নি। নীলয় জানালার বাইরে দেখতে পায় এক মহিলা সাদা পোশাকে, লাল ছাতা হাতে ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে। তার পেছনে ছায়ার মতো রেখা, পর্ণশ্রী, অফুরন্তি, তারা যেন রেজিনার আদেশে বাধ্য আত্মা। রাতে নীলয়ের ঘরে একটা ছায়া ঢুকে পড়ে। সে অচেতন হয়ে পড়ে। জেগে উঠে দেখে সে বসে আছে রেজিনার সামনে। রেজিনা বলে,
তুমি শিক্ষিকা, আমিও। তুমি আলো শেখাও, আমি শেখাই শৃঙ্খলা। আমার ক্লাসে নিয়ম মানাতে হবে।
রেখা, পর্ণশ্রী, অফুরন্তি সবাই দাঁড়িয়ে, চোখের কোনো দৃষ্টি নেই। নিলয় বলে,
তুমি মরণে শান্তি পাওনি, তাই কি বাচ্চাদের বন্দি করে রাখবে?
তারা আমার ছাত্র, কেউ ভুলে যাবে না আমাকে।
ঠিক সে সময় রেখা এগিয়ে এসে বলে,
না মেম, আমরা এখন আর বাঁচি না, ঘুমাইও না। শুধু দুলে উঠি বাতাসে। আপনি যদি আমাদের ছেড়ে দেন, আমরা আপনার গান মনে রাখব।
পর্ণশ্রী বলে,
আমরা ভয় পাই না আর।
অফুরন্তি এগিয়ে এসে রেজিনার হাত ছুঁয়ে বলে,
আপনিও একটা বাচ্চা ছিলেন একদিন, ভুলতে ভয় পেয়েছিলেন, কিন্তু দয়া করলেই ভয় কেটে যায়।
রেজিনার চোখে জল আসে। প্রথমবার সে নরম হয়। সে ধীরে ধীরে বলে,
তবে যাও, ঘুমাও, তোমরা বাঁচো।
রাতে বাতাস থেমে যায়, ঘন্টা বাজে না আর। নিলয় সকালে জেগে উঠে দেখে সব কিছু আগের মতো, কিন্তু কুঠুরি ভেঙে গেছে। ম্যামের বাড়িতে আগুন লেগে সব ধ্বংস হয়ে গেছে। লোকেরা বলে বজ্রপাত, কিন্তু নিলয় জানে ওটা ছিল ঘুম ভেঙে মুক্তি পাওয়া। রেখা, পর্ণশ্রী আর অফুরন্তি, আর কোনো ছায়া সে দেখে না। রেজিনা বিদায়ের পর নিলয় স্কুলে ফিরে আসে। এবার সে সিদ্ধান্ত নেয়, এই গ্রামে প্রতিটি শিশুর নাম সে লিপিবদ্ধ করবে। হারিয়ে যাওয়া কারো নাম যেন আর মুছে না যায়। সে স্কুলে অফিস রুমে পুরনো রেজিস্টার খুলে বসে। তবে সেখানে এক অদ্ভুত জিনিস দেখতে পায়। রেখা, পর্ণশ্রী, অফুরন্তি তিনটি নাম কোথাও নেই। হতবাক নিলয়, ওরা তো ছিল, ওদের আত্মাও ছিল, কথাও বলতো, তবে নাম না থাকলে তারা কি কখনো ছিল না? সে খোঁজে, বিজয় কাকার কাছে যায়। বিজয় কাকা চুপচাপ বসে থাকেন। তারপর মৃদু গলায় বললেন,
ওদের কারোর নাম রেজিস্টারে ছিল না। ওরা যে ভূত, তাও অনেকেই অস্বীকার করে, কিন্তু আমি জানি, আমি দেখেছি।
আমি ওদের কথা লিখে রাখব। ওরা নাম চায়, অস্তিত্ব চায়। তুমি বলো, ওদের পুরো নাম কি ছিল?
বিজয় কাকা ধীরে ধীরে বললেন,
রেখা দাস, পর্ণশ্রী রায়, অফুরন্তি। অফুরন্তির তো পূর্ণ নাম কেউ কোনোদিন জানেনি। ও যে সত্যিই ছিল, সেটা প্রমাণ করার কিছুই নেই, শুধু অনুভব আছে।
সে রাত থেকে স্কুলে শুরু হয় অদ্ভুত ঘটনা। নিলয় ডেস্কে রাখা খাতা কেউ লিখে দিচ্ছে, তুমি আমাদের ভুলে যেও না। তিন নাম নয়, আরও আছে। পাঁচজন ছিলাম। নিলয় শিউরে ওঠে, পাঁচজন? তবে কি আত্মার সংখ্যা আরও বেশি? সে পুরনো ছাত্রছাত্রীদের লিস্ট খোঁজে হারিয়ে যাওয়ার। রেজিস্টারে নেই এমন নাম খুঁজে খুঁজে পায় আরও দুটি নাম। সাথী মণ্ডল, অর্থাৎ স্কুল ছেড়ে দিয়েছিল। জ্যোতি ঘোষাল, মৃত্যুর খবর নেই, কিন্তু আর ফিরেনি কখনো। নিলয় স্কুল পুরনো অ্যালবাম খুলে দেখছে। এক ছবিতে দেখল সকল ছাত্রছাত্রী দাঁড়িয়ে, মাঝখানে ৭টি মেয়ে হাসছে। নিলয়ের বুক ধক করে উঠে। সে স্পষ্ট দেখতে পায় রেখা, পর্ণশ্রী, অফুরন্তি আরও তিনজন অচেনা মুখ। মেয়েদের খেলাঘর, 1922 সাল। কিন্তু সেই অ্যালবামের পাশে লেখা, এই ছবির সব শিশুরা আজ আর নেই। বিজয় কাকার কথায় নিলয় যায় গ্রামের দক্ষিণে পুরনো বটগাছের নিচে।
যেখানে নাকি কোনো এক সময় বাচ্চারা খেলা করত। সেখানে সে পায়ে ছেঁড়া জামা, পুরনো পুতুল আর মাটির নিচ থেকে বেরিয়ে আসা একটি নোট, লাল কালি দিয়ে লেখা, আমরা খেলতে ভালোবাসতাম, কিন্তু নাম না থাকলে খেলাও শেষ হয় না। আমরা তোমার কলমে বাঁচতে চাই। নিলয় বুঝে যায় ওরা সবাই ভুলে যাওয়ার মধ্যে আটকে পড়েছে। আত্মারা শান্তি পেতে চায় শুধু একটা কাজের মাধ্যমে, তাদের নাম লিখে রাখলে। তাদের নাম, অস্তিত্ব, ভালোবাসা যদিও কোথাও রয়ে যায়, তবে তারা মুক্তি পাবে। সে বসে একটি নতুন রেজিস্টার খুলে লেখে।
হারিয়ে যাওয়া শিশুরা আত্মার কুঠুরি। ১. রেখা দাস। ২. পর্ণশ্রী রায়। ৩. অফুরন্তি পূর্ণ নাম অনির্ধারিত। ৪. স্বাতী মণ্ডল। ৫. জ্যোতি ঘোষাল। ৬. একজনের নাম এখনও নেই।
সেই মুহূর্তে বাতাস বইতে থাকে। জানালার কাছে ভেসে আসে এক ফিসফিস আওয়াজ, একজন বাকি, সে এখনও খেলে। নিলয় জানে এই গল্প শেষ হয়নি। নিলয় রেজিস্টারে 6টি নাম লিখে বসে থাকে। বাতাস নিঃশব্দ, দূরে কুকুর ডাকছে। হঠাৎ সে দেখে দরজার ফাঁক গলে একটা পুতুল গড়িয়ে আসে। তার পায়ে লেখা, 7 নম্বর নামটা কোথায়? নিলয় মাথা চক্কর দেয়। সে ভাবে, রেখা, পর্ণশ্রী, অফুরন্তি, সাথী, জ্যোতি আর শেষ নাম কার? পরের দিন সকালে স্কুলে অফিস রুমে গিয়ে দেখে এক নতুন ছবি ঝুলে আছে। সাদা জামা পরা ছোট্ট মেয়ের ছবি, হাতে লাল বেলুন, নিচে লেখা নেই কিছুই। পিছন ঘুরতে দেখা যায় রেখার পুরনো পুতুল জানলায় বসে। সে তাকিয়ে বলছে, ওটা আমার শেষ বোন, আমার নামের সাথে জড়িয়ে আছে ওর নাম। নিলয় এবার নিজের অতীত খোঁজে। সে মনে করতে থাকে বাবা চাকরি এক। নিলয় এবার নিজের অতীত খোঁজে। সে মনে করতে থাকে বাবা চাকরি কারণে একসময় সে এক বছর ছোটবেলায় এক বেলাগাঁও স্কুলে পড়েছিল। সে আবার পুরনো অ্যালবামে ঘাঁটে।
এক ছবিতে দেখে ছয়টি মেয়ের পাশে এক ছেলে দাঁড়িয়ে, তার মধ্যে দেখতে ছবির নিচে লেখা নীল। নীলয় বুঝে যায় সে নিজে 7 নম্বর ছিল। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরও নিত্য নতুন গল্প আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনি সেই গল্পটি এনজয় করতে পারেন। আর হ্যাঁ, গল্পটি সম্পূর্ণ দেখা হলে একটি লাইক ও কমেন্টে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।